Happy sunrise amazing আপনাদেরকে স্বাগত। দীর্ঘদিন পর আবারও আমরা ট্রেন টাইম ভিডিও নিয়ে আজকে আপনাদেরকে জানাবো ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম শহর জনসংখ্যার ভিত্তিতে দিল্লি। পরিসংখ্যান অনুযায়ী জনসংখ্যার নিরিখে ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম শহর। প্রত্যেকদিন প্রচুর মানুষ যাচ্ছে কলকাতা থেকে দিল্লিতে। আসুন সেই কলকাতা থেকে দিল্লি যাওয়ার যে ট্রেন রয়েছে, কোন কোন ট্রেন রয়েছে, সমস্ত ডিটেলস জানাবো আপনাদেরকে। কলকাতা থেকে দিল্লি যাবার জন্য মোটামুটি ১৩টি ট্রেন রয়েছে। হাওড়া, শিয়ালদা, সাঁতরাগাছি, শালিমার এই বিভিন্ন জায়গা থেকে মোট ১৩টি ট্রেন যাচ্ছে দিল্লির উদ্দেশ্যে। আপনাদেরকে জানাবো সেই সমস্ত ট্রেনের কথা। একবারে আপনাদেরকে জানিয়ে দিই, তারপর ডিটেলসে যাব। ১২৩০৩ পূর্বা এক্সপ্রেস ভায়া পাটনা, ১২৩৮১ পূর্বা express via Gaya, ১২৩৭১ Howrah Bikaner weekly superfast express, ১২২৭৩ Howrah New Delhi Duronto express, ২২৮৫৭ Santragachi Anand Vihar terminal, ১২৩২৯ West Bengal Sampark Kranti express, ১২৩৭৯ Sealdah Amritsar Jallianwala Bagh express, ১২৩০৫ Howrah New Delhi Rajdhani express via Patna, ১২৩০১ Howrah New Delhi Rajdhani express via Gaya, ১২৩১৩ Sealdah New Delhi Rajdhani express, ১২২৫৯ Sealdah Bikaner AC Duronto express, ১২৩২৩ Howrah Barmer superfast express, ১২৩১১ Netaji express. মোটামুটি এই ১৩টি ট্রেন প্রত্যেক দিনই কলকাতার বিভিন্ন স্টেশন থেকে যাচ্ছে। Welcome to happy sunrise amazing. এবার আসুন আপনাদেরকে জানাবো কোন কোন স্টেশন থেকে কোন কোন ট্রেন কখন ছাড়ছে, কখন পৌঁছাচ্ছে। প্রথমেই রয়েছে ১২৩০৩ পূর্বা এক্সপ্রেস ভায়া পাটনা। ট্রেনটি টাইপ হচ্ছে সুপারফাস্ট রেকজোন ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটি সপ্তাহে ৪ দিন, সোমবার, মঙ্গলবার, শুক্রবার, শনিবার। হাওড়া স্টেশনে ৯ নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল ৮টায় ছেড়ে যাচ্ছে আর নিউ দিল্লিতে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে সকাল ৬টায় ৫ নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম ২২ ঘন্টা। যাত্রাপথে ২৩টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব ১৫৩১ কিলোমিটার। ট্রেনটির অ্যাভারেজ স্পিড ৭০ কিলোমিটার পার আওয়ার্স। ট্রেনটিতে জেনারেল রয়েছে ৩৫৪ টাকা, স্লিপার ক্লাস ৬৩০ টাকা, এসি 3 টায়ার ১৬৭০ টাকা, এসি 2 টায়ার ২৪২৫ টাকা, এসি ফার্স্ট ক্লাস ৪১৬৫ টাকা। ট্রেনটি এলএসবি র্যাক প্যান্টিকার রয়েছে। এরপর রয়েছে ১২৩৮১ পূর্বা এক্সপ্রেস।
ভায়া গয়া। ট্রেনটি টাইপ হচ্ছে সুপারফাস্ট। ট্রেনটিতে এলএসবি রেক রয়েছে। ট্রেনটির রেক জোন ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটি সপ্তাহে 3 দিন, রবিবার, বুধবার, বৃহস্পতিবার হাওড়া স্টেশনের 9 নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল 8টা বেজে 15 মিনিটে ছেড়ে যায় আর নিউ দিল্লিতে গিয়ে পৌঁছায় এক রাত্রি পরে সকাল 6টায় 5 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 21 ঘন্টা 45 মিনিট। যাত্রাপথে 20টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথে দূরত্ব 1451 কিলোমিটার। ট্রেনটির average speed 67 kilometre per hours. ট্রেনটিতে জেনারেল টিকিট রয়েছে 442 টাকা, স্লিপার টিকিট 605 টাকা, এসি 3 টায়ার 1605 টাকা, এসি 2 টায়ার 2325 টাকা, এসি ফার্স্ট ক্লাস 3985 টাকা। ট্রেনটিতে প্যান্টিকার রয়েছে। এরপর রয়েছে 12371 Howrah Bikaner weekly superfast express via Lucknow. ট্রেনটির type হচ্ছে সুপারফাস্ট, রেকজোন ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটি সপ্তাহের একদিন সোমবার হাওড়া জংশনের 12 নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল 8টা বেজে 15 মিনিটে ছেড়ে যায়। ওল্ড দীঘা জংশনে ট্রেনটি গিয়ে পৌঁছায় এক রাত্রি পরে সকাল 9টা বেজে 50 মিনিটে 5 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 25 ঘন্টা 35 মিনিট। যাত্রাপথে 16টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 1459 কিলোমিটার। ট্রেনটির average speed 57 kilometre per hours. ট্রেনটিতে জেনারেল টিকিট রয়েছে 342 টাকা, স্লিপার ক্লাস টিকিট 610 টাকা, এসি 3 টায়ার 1620 টাকা, এসি 2 টায়ার 2350 টাকা, এসি ফার্স্ট ক্লাস 4030 টাকা। এরপর রয়েছে 12273 হাওড়া নিউ দিল্লি দুরন্ত এক্সপ্রেস। ট্রেনটি টাইপ হচ্ছে দুরন্ত, রেকজোন ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটি সপ্তাহে দুদিন মঙ্গলবার আর শুক্রবার হাওড়া জংশনের 10 অথবা 12 নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল 8টা বেজে 35 মিনিটে ছেড়ে যায়। নিউ দিল্লিতে গিয়ে পৌঁছায় এক রাত্রি পরে সকাল 6টা বেজে 40 মিনিটে 7 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি ট্রাভেলিং টাইম 22 ঘন্টা 5 মিনিট। যাত্রাপথে 5টি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 1531 কিলোমিটার। ট্রেনটির average speed 69 kilometre per hours. ট্রেনটির স্লিপার ক্লাস টিকিটের দাম মিনিমাম 910 টাকা, ম্যাক্সিমাম 1251 টাকা। এসি 3 টায়ার মিনিমাম 2270 টাকা, ম্যাক্সিমাম 3000 টাকা। এসি 2 টায়ার মিনিমাম 3100 টাকা থেকে ম্যাক্সিমাম 4423 টাকা। এসি ফার্স্ট ক্লাস মিনিমাম 5150 টাকা, ম্যাক্সিমাম 5150 টাকা। এবারে রয়েছে 22857 Santragachi Anand Vihar terminal weekly superfast express. ট্রেনটি সপ্তাহের একদিন সোমবার সাঁতরাগাছি জংশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল 10টায় ছেড়ে যাচ্ছে। আনন্দবিহার টার্মিনালে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে সকাল 8টা বেজে 50 মিনিটে 4 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির টাইপ হচ্ছে সুপারফাস্ট, রেকজোন সাউথ ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 22 ঘন্টা 50 মিনিট। যাত্রাপথে 9টি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 1572 কিলোমিটার। ট্রেনটির অ্যাভারেজ স্পিড 69 কিলোমিটার পার আওয়ার্স। ট্রেনটিতে জেনারেল টিকিট রয়েছে 358 টাকা, স্লিপার 640 টাকা, এসি 3 টায়ার 1690 টাকা, এসি 2 টায়ার 2455 টাকা। ট্রেনটিতে প্যান্টিকার রয়েছে। এরপর রয়েছে 12329 ওয়েস্ট বেঙ্গল সম্পর্কক্রান্তি এক্সপ্রেস। ট্রেনটি টাইপ হচ্ছে সম্পর্কক্রান্তি আর একজন ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটি সপ্তাহের একদিন মঙ্গলবার শিয়ালদা স্টেশনের 12 নম্বর প্ল্যাটফর্ম থেকে দুপুর 1টা বেজে 10 মিনিটে ছেড়ে যায়। দিল্লি আনন্দবিহার টার্মিনালে গিয়ে পৌঁছায় এক রাত্রি পরে রাত্রি 8টা বেজে 50 মিনিটে 3 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি ট্রাভেলিং টাইম 19 ঘন্টা 40 মিনিট। যাত্রাপথে 7টি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথে দূরত্ব 1445 কিলোমিটার। ট্রেনটির অ্যাভারেজ স্পিড 73 কিলোমিটার পার আওয়ার্স। ট্রেনটির জেনারেল টিকিট রয়েছে 337 টাকা, স্লিপার রয়েছে 605 টাকা, এসি 3 টায়ার রয়েছে 1605 টাকা, এসি 2 টায়ার 2325 টাকা, এসি ফার্স্ট ক্লাস 3985 টাকা। ট্রেনটিতে প্যান্টিকার রয়েছে, এলএসবি রেক। এবারে রয়েছে 12379 শিয়ালদাহ অমৃতসর জালিয়ানওয়ালাবাগ এক্সপ্রেস। ট্রেনটির টাইপ হচ্ছে সুপারফাস্ট একজন ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটি সপ্তাহের একদিন শুক্রবার শিয়ালদা স্টেশনের 12 নম্বর প্ল্যাটফর্ম থেকে দুপুর 1টা বেজে 10 মিনিটে ছেড়ে যায়। আর ওল্ড দীঘাতে ট্রেনটি গিয়ে পৌঁছায় এক রাত্রি পরে সকাল 9টায় 12 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 19 ঘন্টা 50 মিনিট। যাত্রাপথে 10টি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 1453 কিলোমিটার। ট্রেনটির অ্যাভারেজ স্পিড 73 কিলোমিটার পার আওয়ার্স। ট্রেনটি টিকিটের মূল্য জেনারেল 342 টাকা, স্লিপার ক্লাস 605 টাকা, এসি 3 টায়ার 1605 টাকা, এসি 2 টায়ার 2325 টাকা, এসি ফার্স্ট ক্লাস 3985 টাকা। ট্রেনটিতে প্যান্টিকার আছে, এলএসবি রেক। এরপর রয়েছে 12305 Howrah New Delhi Rajdhani express via Patna. ট্রেনটি টাইপ হচ্ছে রাজধানীর একজন ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটি সপ্তাহের একদিন রবিবার হাওড়া স্টেশনের 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে দুপুর 2টো বেজে 5 মিনিটে ছেড়ে যায়। আর নিউ দিল্লি স্টেশনে গিয়ে পৌঁছায় এক রাত্রি পরে সকাল 10টা বেজে 5 মিনিটে 14 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 20 ঘন্টা। যাত্রাপথে 7টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 1531 কিলোমিটার। ট্রেনটির অ্যাভারেজ স্পিড 77 কিলোমিটার পার আওয়ার্স। ট্রেনটির টিকিটের মূল্য এসি 3 টায়ার 2160 টাকা থেকে ম্যাক্সিমাম 2890 টাকা, এসি 2 টায়ার মিনিমাম 2990 টাকা, ম্যাক্সিমাম 4313 টাকা, AC first class minimum and maximum 5025 টাকা। এরপর রয়েছে 12301 Howrah New Delhi Rajdhani express via Gaya. ট্রেনটি টাইপ হচ্ছে রাজধানীর একজন ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটি সপ্তাহের 6 দিন সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি হাওড়া স্টেশনের 9 নম্বর প্ল্যাটফর্ম থেকে বিকেল 4টা বেজে 50 মিনিটে ছেড়ে যায়। নিউ দিল্লি স্টেশনে গিয়ে পৌঁছায় এক রাত্রি পরে সকাল 10টা বেজে 5 মিনিটে 14 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 17 ঘন্টা 15 মিনিট। ট্রেনটি যাত্রাপথে 7টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 1451 কিলোমিটার। ট্রেনটির অ্যাভারেজ স্পিড 84 কিলোমিটার পার আওয়ার্স। ট্রেনটির টিকিটের মূল্য এসি 3 টায়ার মিনিমাম 2080 টাকা থেকে 2778 টাকা, এসি 2 টায়ার মিনিমাম 2885 থেকে ম্যাক্সিমাম 4153 টাকা, AC first class minimum and maximum 4825 টাকা। এবারে রয়েছে 12313 শিয়ালদাহ new delhi rajdhani express. ট্রেনটির টাইপ হচ্ছে রাজধানী রেকজোন ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটি সপ্তাহে 7 দিন শিয়ালদা স্টেশনের 12 নম্বর প্ল্যাটফর্ম থেকে বিকেল 4টা বেজে 50 মিনিটে ছেড়ে যায়, আর নিউ দিল্লি স্টেশনে গিয়ে পৌঁছায় এক রাত্রি পরে সকাল 10টা বেজে 50 মিনিটে 14 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 18 ঘন্টা। যাত্রাপথে 6টি স্টেশনে দাঁড়ায়, 1458 কিলোমিটার। ট্রেনটির অ্যাভারেজ স্পিড 81 কিলোমিটার পার আওয়ার্স। ট্রেনটির এসি 3 টায়ার টিকিটের মূল্য মিনিমাম 2095 টাকা, ম্যাক্সিমাম 2799 টাকা। এসি 2 টায়ার মিনিমাম 2905 টাকা, ম্যাক্সিমাম 4185 টাকা। AC first class minimum and maximum 4880 টাকা। এরপর রয়েছে 12259 শিয়ালদাহ বিকানের এসি দুরন্ত এক্সপ্রেস। ট্রেনটি টাইপ দুরন্ত রেকজোন ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটি সপ্তাহে 4 দিন, রবিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবার শিয়ালদা স্টেশনে 13 অথবা 14 নম্বর প্ল্যাটফর্ম থেকে বিকেল 5টায় ছেড়ে যাচ্ছে, আর নিউ দিল্লিতে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে সকাল 11টায় 9 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 18 ঘন্টা। যাত্রাপথে 4টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 1458 কিলোমিটার। ট্রেনটির average speed 81 kilometre per hours. ট্রেনটিতে টিকিটের মূল্য এসি 3 টায়ার মিনিমাম 2050, ম্যাক্সিমাম 2754 টাকা। এসি 2 টায়ার মিনিমাম 2860, ম্যাক্সিমাম 4140 টাকা। AC first class minimum and maximum 4835 টাকা। এরপরে রয়েছে 12323 হাওড়া বারমির সুপারফাস্ট এক্সপ্রেস। ট্রেনটি টাইপ হচ্ছে সুপারফাস্ট রেকজোন ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটি সপ্তাহে দুদিন, মঙ্গলবার এবং শুক্রবার হাওড়া স্টেশনের 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে সন্ধ্যা 6টা বেজে 50 মিনিটে ছেড়ে যায়। ওল্ড দিল্লি জংশনে গিয়ে পৌঁছায় এক রাত্রি পরে বিকেল 3টে বেজে 25 মিনিটে 11 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 20 ঘন্টা 35 মিনিট। যাত্রাপথে 8টি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 1446 কিলোমিটার। ট্রেনটির অ্যাভারেজ স্পিড 70 কিলোমিটার পার আওয়ার্স। ট্রেনটির জেনারেল রয়েছে 337 টাকা, স্লিপার আছে, এসি 3 টায়ার আছে, এসি 2 টায়ার আছে, এসি ফার্স্ট ক্লাস রয়েছে, এলএইচবি রেক প্যান্টিকার রয়েছে। এরপর রয়েছে 12311 নেতাজি এক্সপ্রেস। ট্রেনটি টাইপ হচ্ছে সুপারফাস্ট রেকজোন ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটি সপ্তাহের 7 দিন হাওড়া স্টেশনের 9 নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি 9টা বেজে 55 মিনিটে ছেড়ে যায়। ওল্ড দীঘা জংশনে গিয়ে পৌঁছায় এক রাত্রি পরে রাত্রি 8টা বেজে 55 মিনিটে 5 অথবা 6 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 23 ঘন্টা।
যাত্রাপথে 27টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথে দূরত্ব 1446 কিলোমিটার। ট্রেনটির অ্যাভারেজ স্পিড 63 কিলোমিটার পার আওয়ার্স। ট্রেনটিতে জেনারেল রয়েছে, টিকিটের মূল্য 337 টাকা, স্লিপার 605 টাকা, এসি 3 টার 1605 টাকা, এসি 2টা 2325 টাকা, এসি ফার্স্ট ক্লাস 3985 টাকা। তো বন্ধু, কলকাতা থেকে দিল্লি যাওয়ার জন্য যে 13টি ট্রেন রয়েছে তাদের যাবতীয় তথ্য আপনাদেরকে জানালাম। ভিডিওটি আপনাদের কেমন লাগছে একটু জানাবেন। অনেকদিন পরে ট্রেন টাইম, সুবিধা অসুবিধাগুলো আমাদেরকে জানান। আপনারা কি দেখতে চাইছেন, কোন ট্রেন আপনাদের প্রয়োজন, এগুলি জানান। তো বন্ধু, আজ এ পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করুন। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।